একটা দুর্দান্ত ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চটপট চলে এসো আমার ব্লগে। আজকে শুরুতেই দেখাবো ফ্লিপকার্ট থেকে দুটো নতুন শাড়ি এসেছে। এই শাড়িগুলোর কেমন কোয়ালিটি, কত দাম, সবটা বলবো। প্রথমেই দেখাচ্ছি যে শাড়িটা, সেটা ভীষণ সফট শাড়ি, কালারটা ভীষণ মিষ্টি, এত ভালো যে আসবে আমি কল্পনা করতে পারিনি। ভীষণ ভীষণ সফট। এটার দাম পড়েছে চারশো সত্তর টাকা। ভীষণ সফট এবং এই শাড়ির সঙ্গে রয়েছে ব্লাউজ পিস। আর এটা সত্যি কথা বলতে আমার যেটা মনে হচ্ছে, এটা বয়স্ক মা কাকিমারা তো পরতে পারবেনই, জেঠিমারাও পরতে পারবেন, এবং যারা ইয়াং মেয়েরা রয়েছে তারাও কিন্তু ইজিলি এই শাড়িটাকে ক্যারি করতে পারবে। ভীষণই লাইট একটা শাড়ি।
ভালো।
খুব সুন্দর, প্রতিটা খুব সুন্দর, আমি ভাবিনি এত ভালো আসবে। এরপরে চলে যাব নেক্সট শাড়িতে। এটা হচ্ছে হ্যান্ডলুম কটন শাড়ি, এত সুন্দর, এত লাইট, এবং এর পাড়টা কিন্তু কোনোভাবেই ভারী নয়। এই দুটো শাড়ি আমার শাশুড়ি মায়ের জন্যই এসেছে। আমার শাশুড়ি মা প্রথম দিকে এই হ্যান্ডলুমের শাড়িটা দেখে বলছিলেন যে হয়তো পাড়টা কি ভারী হবে, তো আমি বললাম যে না, পাড়টা হয়তো ভারী হবে না। তো দেখলাম একদমই পুরো পাড়ে সুতোর কাজ রয়েছে, কালার কম্বিনেশন দুর্দান্ত, ভীষণ সুন্দর, একটা আভিজাত্য রয়েছে, একটা ব্যক্তিত্ব ফুটে উঠবে যদি এই শাড়িটা আহ পরা হয়। মা কাকিমারা তো পরতে পারবে না, আমার মনে হয় ইয়াং মেয়েরা পরলেও খারাপ লাগবে না। আজকাল তো ইয়াং মেয়েরা আহ এই এইসব শাড়িগুলো পছন্দ তোমরা তো করছো, এবং এটার সঙ্গে খুব লাইট মেকআপ নিলে ভালো লাগবে। তো এখন একটু চাউমিন করবো, শাড়ি দেখানোর পর্ব শেষ। চাউমিনের জন্য প্রথমেই আমি একটা ভাজা মশলা করে নিই, সেটা হচ্ছে গোটা ধনে, গোটা জিরে, মৌরি, দারচিনি আর একটা এলাচ। ব্যাস, এই দিয়েই আমি চাউমিনের একটা ভাজা মশলা করে নিই। আর গাজর, বিনস আমি চাউমিনে অ্যাড করছি, আজকে আর ডিম দেবো না, আলুও দিয়েছি এবং শিলে আমি বেটে নিয়েছি ভাজা মশলাটা। সবজিটা যতটা সম্ভব আমি খাওয়ানোর চেষ্টা করি আমার দুটো বাচ্চাকেই। আমার ছেলেও কিন্তু চাউমিন খেয়েছে, তোমরা দেখতেই পাবে কিছুক্ষণ পরে, খুব মজাদার হয়েছে ওই ভিডিওটা। চাউমিনে এই ভাজা মশলাটা দিলে কিন্তু একদম দোকানের মতন খেতে লাগে। আর আমি খুব একটা বেশি চাউমিনের সস দিয়ে খাওয়াটা পছন্দ করি না, কারণ সসে অনেক রকম কেমিক্যাল থাকে। বিশেষত যদি বাচ্চারা চাউমিন খাও তাহলে কিন্তু একদমই তোমরা কিন্তু প্লিজ সস দিও না, কম করে নিও যাতে করে কোনো ক্ষতি না হয়। এইভাবে করে তোমরা চাউমিন বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।
নিজে নিজে খাবে ও।
দাঁত আছে তোমার বাবাই?
হুম হুম বেলা আছে, এক্সট্রা দাঁত বেরিয়ে যায়।
শুধু ভাত আর রুটি খাওয়ার সময় থাকে না, তাই না পাপাই?
আমার চিরুনিটা ওপর থেকে নিচে নিয়ে এসে আমাকে দে, চিরুনি দে, দে আমাকে দে, কি টাটা দে, দে আমাকে দে, দে না,
দিয়ে দাও, দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
দে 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 দে। কটা বাজে? সাড়ে আটটা বাজে। আজকে মনে হয় টিফিনটা খেয়েই শুয়ে পড়তে হবে, কারণ এত মানে সাড়ে আটটায় টিফিন খেয়ে রাতে আর মনে হয় না কেউ কিছু খাবে। পাপড়ি বানায় এবং অনেকটা কোয়ান্টিটি দেয়, আমি দাঁড়ান দেখাচ্ছি, অনেকটাই কোয়ান্টিটি কিন্তু। নারকোল আছে, ধনেপাতা, তারপরে ঝুরি ভাজা, বাদাম, অনেকটাই আছে কিন্তু, অনেকটাই আছে। আরে না না এতটা কি তুই খাস না, এখান থেকে ভাগ কর।
আমি পুরোটা আমি খাবো।
তোমার সিরিয়াল দেখা হয়ে গেছে? বা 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 বা, হ্যাঁ লেফট রাইট লেফট রাইট, বাহ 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 বাবা,
কতটা রাখবো?
ধরা তো আগে গ্যাস, বাহ কমিয়ে দে, ধরে থাক, মনটাই পড়ে যাবে।
ও নিজে আর
আরে বাবা তা ও তো হুম ঠিক আছে, ও তোকে ধরে আছে আমি জানি, কিন্তু একটা ব্যালেন্সেরও তো ব্যাপার আছে, ধরে রাখ। কমিয়ে দিই আস্তে।
ওই দেখ, ওই দেখ আমার মা।
নে।
আচ্ছা,
কেমন খেতে পাপাই?
এখান থেকে কি আমি হাফ নেবো?
হুম হাফ নিয়ে নে। কেমন খেতে পাপাই? উফ টেস্ট পেয়েছো তুমি? ওরে বাবা রে, বড় থাকে না এগুলো। আমার ছেলে খুব চিবিয়ে চিবিয়ে খাবে, কিন্তু ভাত আর দিলে তখন আর চিবিয়ে খাবে না আর কি।
দাঁড়াও, কুকি আর মিঙ্কিটা খাবে না?
হ্যাঁ না নিমকি চাটা দিতে হবে না, নিমকি চাটা একটা নিমকি খেয়েছে, ও নিয়েছে নিমকি চা।
হ্যাঁ, না না, ও ও খাবে না?
যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগ তাহলে এখানে আজকের মতন ব্লগ তাহলে এখানেই শেষ করছি।
খাবে না নিমকিটা?
আবার দেখা হচ্ছে কালকে। মাংস নিয়ে এসছে, মাংসটাকে নিচে রাখা রয়েছে, মাংসটা ওই যে দেখা যাচ্ছে, এই যে সাদা এতে এখানে রাখা রয়েছে মাংসটা। এবারে এই মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো, কালকে সকালবেলা বসিয়ে দেবো। কালকে যেহেতু রবিবার, মাংস তো হবেই। ঠিক আছে, আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের দিন কীভাবে করে কাটছে এত বৃষ্টিতে। ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই।